সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের একান্ন পৃষ্ঠার শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন এবং ছক তিন দশমিক দুই আছে। এক্সিলেন্ট এবং সেরা কৌশলে আমি করে দেবো, বিলিভ it or not. ভিডিওটি দেখতে থাকো। আশা করছি এই অঙ্ক যাদের এতদিন একটু সমস্যা ছিল, আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না। একটু ধৈর্য সহকারে ক্লাসটি দেখতে থাকো। তোমরা বই হাতে নিয়েছো অলরেডি আশা করছি। তারপরে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। লেখা আছে কি দেখো, লক্ষ্য করছো একান্ন পৃষ্ঠা। তুমি তোমার বাসায় চারিদিকে খোলা একটি বর্গাকার কাচের শোকেস তৈরি করতে চাও। শোকেসটির চারিদিকে বিভিন্ন মাপের তাক থাকবে। এসো আমরা কাগজে ডিজাইন করে শোকেসের একটি মডেল তৈরি করি। উদাহরণ এক, ধরো তোমার বর্গাকার কাচের শোকেসের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বরাবর একদিকে আট একক এবং অপরদিকে পাঁচ একক রেখে মাঝখানে একটি করে কাচের তাক দিবে, পার্শ্বের চিত্রের মতো। পাশের যে চিত্রটা তোমরা লক্ষ্য করছো মোটামুটি এরকম, বা এটাই হবে এরকম না, কেননা এখানে কিন্তু দুই ভাগ করলে দশটা হয়ে যাচ্ছে। যাই হোক, এই বিষয়ে আমি বুঝিয়েই দিচ্ছি। প্রথমে প্রশ্ন করেছে তোমার শোকেসের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন বের করো। আচ্ছা, এখানে যেহেতু আট আর পাঁচ উল্লেখ করে দেওয়াই আছে, সো তোমরা এরপরে নিচে যে ছক দেখবে সেই ছকেও দেওয়া আছে বিষয়গুলো, তো তারপরেও না করে দিলেই নয়। সো প্রথম প্রশ্নের উত্তরটা এভাবে লিখবে। যেহেতু শোকেসের আয়তনের গাণিতিক আকার হবে কত, যেহেতু ওখানে লেখাই আছে একদিকে আট আরেকদিকে পাঁচ, অর্থাৎ আট পাঁচ তেরো। সো আট যোগ পাঁচ আট যোগ পাঁচ আট যোগ পাঁচ, অর্থাৎ তিনটা আট যোগ পাঁচ গুণ আকার, ঠিক আছে, গুণ আকার হবে। ওকে, অর্থাৎ তেরো গুণ তেরো গুণ তেরো, ফাইন। এবং আয়তন, আয়তন সমান আমরা জানি ঘনকের একটা আয়তন থাকলে কি লিখি আমরা, দৈর্ঘ্য কিউব, তাই না? তার মানে তেরো কিউব। ওকে, তেরো তিনবার যদি গুণ করো, অর্থাৎ তেরো দিয়ে তেরোকে গুণ, তারপর আবারও গুণ করলে উত্তর আসে এটা। ওকে, শোকেসের তৈরিকৃত ঘর আটটি হবে। ওখানে বলেছে যে শোকেসের কয়েকটি ঘর আর তৈরি হবে। এই বিষয়টা ভালোভাবে বোঝানোর জন্য আমি আলাদা পেজে আঁকালাম, বুঝতে সুবিধা হবে। লক্ষ্য করে দেখো, আমি যেহেতু আট একক এবং এক অপরদিকে পাঁচ একক, তাই না? তো আট একক করে যদি এদিকে নিই তাহলে এটুকু নিলাম আট, আর এটা হচ্ছে পাঁচ, বিষয়টা বোঝো। তার মানে এই যে এইখানে একটা তাক বসাতে হবে। ওকে, একটু লক্ষ্য করে দেখো, এটা কিন্তু এই বাক্সের বা শোকেসের এই সাইডের, আর এটা কিন্তু পুরোটাই ফাঁকা, শুধু চারটা কি দেওয়া আছে, চারটা শুধু তোমার এই যে চারদিকে মনে করো খুঁটি দেওয়া আছে, কিন্তু চারদিকে কিন্তু ফাঁকা, অথবা খুঁটি দেওয়া নাই থাকতে পারে, কাগজের মডেল। শুধু যে দেখো এই শোকেসের এদিক দিয়ে একটি গেল, অনুরূপভাবে তোমার এই ধারে এই ধারে আরেকটা তাক বসবে, তাই না? এরকমভাবে, তাই না? এখান থেকে এই যে এইভাবে একটা তাক বসবে, অর্থাৎ সেখানেও তোমার এটা মনে করো পাঁচ আর এটা আট, তার মানে কি এখান থেকে শুরু করে তুমি কিন্তু এই ধার পর্যন্ত আছে, ঠিক আছে? অর্থাৎ এই ধার পর্যন্ত আছে এখানে, তাই না? আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করে দেখো, আবার অনুরূপভাবে এই যে আমি এখান থেকে এখানে আট নিব, তাই না? এখান থেকে এটুকু আট নিব আর বাকি অংশ পাঁচ নিব, তাই না? এখানে মনে করো আট, আর তাহলে এইখান থেকে একটি ইয়ে বসবে, তোমার তাক বসবে, তাই না? তাহলে এইভাবে যখন করবে, একটু লক্ষ্য করে দেখো মানে বিষয়টা কিভাবে হচ্ছে। দেখো সামনের দিকে চারটা আর পিছনের দিকে চারটা ঘর হচ্ছে। এটা কি করে হলো? বিষয়টা অনেকটা এরকম মতো, কারণ এদিক দিয়ে বসানো আছে, আবার এদিক দিয়ে বসানো আছে, তাই না? তাহলে তোমার এই একটা অংশের চারটা কিন্তু ভাগ হয়ে গেল, যেহেতু সাইড দিয়ে এবং সামনের দিক দিয়ে যখন বসাবো তখন কিন্তু বিষয়টা অনেকটা এই আকৃতির মতো দেখাচ্ছে। হ্যাঁ, আমি এমনি বোঝানোর জন্য এটা বলছি, অনেকটা এরকম দেখাবে, ঠিক আছে? এই যে সামনে চারটা আছে, এইভাবে সামনে চারটা আছে, আমি বোঝানোর জন্য এই বিষয়টা বোঝাচ্ছি। এই যে সামনে চারটা হবে, তাই না? আর যেহেতু এদিক দিয়ে একটা তাক বসানো আছে লম্বালম্বিভাবে, তো পিছনেও একটি তাক হবে, তাই না? পিছনে একটি তাক হবে এবং সেই ঘরের মাপগুলো, তাক বলতে ঘর, তাক বসানোর পরে তোমার এই যে ঘরগুলো তৈরি হবে, তো সামনের দিকে দেখো চারটা তৈরি হবে, অর্থাৎ সামনের দিকে চারটা আর পিছনের দিকে চারটা হবে। তার আকৃতিও কিন্তু বা আকার আকৃতি কিন্তু একটু বিভিন্ন রকমেরই হবে, আর যেটা আমি পরবর্তীতে বোঝাচ্ছি, কারণ এটা আট, এটা হচ্ছে পাঁচ, তাই না? তো কোনো সাইডে আট, কোনোটায় যে পাঁচ, আবার কোনো সাইডে পাঁচ পাঁচ হবে, হ্যাঁ, যেটা চার্টে দেওয়াই আছে, আমি পরবর্তী একটু বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি এই মডেলটা বুঝতে পেরেছো যে সামনের দিকে চারটা হবে আর পিছনের দিকে চারটা হবে, অনেকটা এরকম আকৃতি। পিছনের দিকে যে চারটা খোপ আছে, পিছনে সরি সামনের দিকে আর পিছনেও চারটা হবে। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী পর্যায়ে এবার বলছে ঘরের লেভেলগুলো V one, V two, V three. এখানে কি বলেছে প্রশ্ন, ঘরের level V one, V two, V three ইত্যাদি লেভেল বসাও। ঠিক আছে, এখানে লেভেল বসিয়ে দিবে। এখানে মানে বইয়ে তোমাদের ছবিটা দেওয়াই আছে, এই যে লক্ষ্য করছো এখানে ছবিটা দেওয়াই আছে। তো এইরকম একটা কাগজের মডেল তৈরি করে V one, V two, V three বসিয়ে দিবে। ঠিক আছে, এটা যদি ভি ওয়ান হবে তাহলে এই যে এইটুকু ঘর যেটা আছে আর কি, এই যে এইটুকুই পর্যন্ত এটা হবে ভি টু, তাই না? তারপর হচ্ছে ভি থ্রি হলেও এটা পরেরটা হবে ভি ফোর, এরকম করে সারিভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো ওখানের উত্তর তো আর আমরা মডেলে বসালাম, আর এখানে লিখবে শুধু ঘরের লেভেলগুলো V one, V two, V three, এভাবে ভি এইট পর্যন্ত বসিয়েছি, বসাও। আচ্ছা, এবারে প্রত্যেক ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কত, তাই না? প্রত্যেক ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমি এভাবে লিখে নিয়েছি, কেননা সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে এই মুহূর্তে তোমরা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো সাইডে দেখো, তোমাদের বই এটা করেই দেওয়া আছে যে প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ কত, ভি টু কত, এটা দেওয়া আছে, ওখান থেকে আমি এটা নিয়ে নিয়েছি, বাস সহজে অ্যান্সার হয়ে গেল, তাই না? তারপরেও এখানে মাপলে তো অবশ্যই ওই জিনিসগুলাই বের হবে। ঠিক আছে, এখানে আমি বাংলা দিয়ে লিখেছি আর এখানে ইংরেজি দিয়ে লিখেছি। যেহেতু হচ্ছে ভি ওয়ান ভি টু আমি ইংরেজিতে লিখেছি, তাই আমি এগুলা ইংরেজিতে লিখেছি। ঠিক আছে, তো যাই হোক ওখান থেকে আমি এগুলো সংগ্রহ করেছি। তোমরা যে স্ক্রিনে যে বিষয়টা লক্ষ্য করছো, যে চার্ট, এই চার্ট থেকে আমি এটা সংগ্রহ করেছি, এখান থেকে আর কষ্ট করতে হলো না। ওকে ফাইন। আচ্ছা, এর পরবর্তীতে এখানে প্রশ্ন করেছে যে প্রত্যেক ঘরের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন বের করো। অর্থাৎ এই প্রত্যেক ঘরের হ্যাঁ আয়তনের গাণিতিক আকার, হ্যাঁ ঠিক আছে, আয়তনের, আমার এখানে মিস্টেক হয়েছে, আয়তনের গাণিতিক আকার এবং আয়তন। তো সেই আগের মতোই ঘরের লেভেল কি কী ছিল, V one, V two, three থেকে ভি এইট পর্যন্ত। সো ভি ওয়ানের সেই মনে চার্ট থেকেই তুলে নিয়েছি, তাই না? গাণিতিক আকার হচ্ছে আট গুণ আট গুণ আট, ভি টু এর আট গুণ ফাইভ গুণ আট, তাই না? তার এইট গুণ ফাইভ গুণ এইট। অর্থাৎ এর আগে যেটা করে দিলাম যে প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, সে প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণাকারে দেখিয়েছি, ঠিক আছে, গুণাকারে দেখিয়েছি, এটাই হচ্ছে গাণিতিক আকার। আর এই তিনটে গুণ করে যা হয়েছে সেটাই আয়তন লিখেছি, ঠিক আছে। অর্থাৎ আট গুণ আট গুণ আট পাঁচশো বারো, আট গুণ পাঁচ গুণ আট তিনশো বিশ, এভাবে এগুলো গুণ করে আমরা এগুলো অ্যান্সার পেয়েছি। সো বুঝতেই পেরেছো, আশা করছি খুব সঠিক বুঝে গেছো। এবারে প্রশ্ন করেছে যে একই ঘরের একই আকারের ঘরের সংখ্যা বের করো।
তো একই আকারের ঘরের সংখ্যা তো অবশ্যই আছে, যেমন একই আকারের ঘরের সংখ্যা যেমন আট গুণ আট গুণ আট, এই আকারের ঘরের সংখ্যা একটি আছে, এই যে একটি আছে। তারপর এখানে লক্ষ্য করো দেওয়া আট গুণ আট গুণ পাঁচ, অর্থাৎ আট পাঁচ আট আট পাঁচ আট, এরকম আরও আছে হয়তোবা, অর্থাৎ আট আছে দুটা এখানে, তাই না? আট দুটো করে আছে, তো এখানেও দেখো আট দুটো করে আছে। তো এই আকারের এই আকারের এক রয়েছে কয়টা দেখো, তিনটা। অর্থাৎ বিষয়টা এই যে এটা আট গুণ আট গুণ পাঁচ, এই আকারের কয়টা, তিনটা রয়েছে। তারপরে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ আমি এখানে লিখেছি, অর্থাৎ এই যে এটা এটা রয়েছে একটা, আর পাঁচ গুণ পাঁচ গুণ আট, অর্থাৎ এই যে দেখো এই যে পাঁচ রয়েছে দুইটা আর আট, তার মানে এই একটা এই একটা আর একটা কথা এই যে এই একটা, এই তিনটা, তার মানে এই আকারের ঘরের সংখ্যা রয়েছে তিনটি, ঠিক আছে। তারপর আরেকটা প্রশ্ন করছে, শোকেসের আয়তন ও ঘরের আয়তনের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? হ্যাঁ, শোকেসের আয়তন এবং ঘরের আয়তন অবশ্যই সম্পর্ক একটা একই রকমই আছে। সো আমি একটু রেখে দিয়ে দিচ্ছি, বিষয়টা এরকম হবে, আমি এখানেই লক্ষ্য করো, আমি এইভাবেই করে দিচ্ছি, একটু আমি মুছে নিই। তো শোকেসের আয়তন, শোকেসের আয়তন কত হয়েছে আমরা আগেই তো পেয়েছি, তাই না? শোকেসের, হ্যাঁ শোকেসের আয়তন, শোকেসের আয়তন হয়েছে কত? আর তোমার তেরো, আচ্ছা ইংলিশ দিয়ে লিখবো, আট পাঁচ তেরো, ঠিক আছে সমস্যা নেই, যে কোনোভাবে লিখলে হলো একুশ সপ্তানব্বই, তাই না? এত ঘন একক ছিল, এত ঘন একক, এই শোকেসের আয়তন ছিল একুশ ঘন একক, তাই না? এখন এটা এখানে বলছে শোকেসে ঘরের আয়তনের মধ্যে, অর্থাৎ ওই শোকেসের ঘরের আয়তনের মধ্যে কোনো সম্পর্ক, তো শোকেসের ঘরের আয়তনের যোগফলও একই ছিল, তাই না? শোকেসের এবং লিখতে পারো এখানে তোমরা, শোকেসের ঘরের আয়তনের, শোকেসের ঘরের আয়তন, শোকেসের ঘরের আয়তনের যোগফল আকারে আমরা লিখব, ঘরের আয়তনটা হচ্ছে তোমার এই যে আট যোগ পাঁচ হোল কিউব, হ্যাঁ আট যোগ পাঁচ হোল কিউব, এটাকে দেখো তোমার সূত্র একটা পড়ছি A plus B whole cube, তাই না? এই সূত্রটা ভাঙলে যেটা পাওয়া যায় সেটা হলো A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে? সো এখানে আমরা এভাবে লিখতে পারি, এটাকে এ এটাকে বি ধরো, তাহলে এর আয়তনের যোগফল হয়ে যাবে, অর্থাৎ শোকেসের ঘরের আয়তনের যোগফলটা এই সূত্র দিয়েই, কেননা এটাও তো তাই একই জিনিস হচ্ছিল, কেননা একদিকে আট একক ধরেছে, তাই না? একদিকে আট একক ধরেছে, অন্যদিকে ফাইভ একক ধরেছে, পাঁচ একক ধরেছে, তাই না? তাহলে দুটার আর যোগফল তো অবশ্যই, তাই না? বিষয়টা তো আট পাঁচ তেরো হয়, এই জন্য আমি এখানে একবারে করে দিয়েছি, ঠিক আছে? এখানে একবারে করে দিয়েছি। আর এখানে ওই ঘরের আয়তনের যোগফলটা আবার দেখাচ্ছি এই সূত্রে বসে, কেননা এটা ভাঙলে কিন্তু এই যে এই সূত্রে একটা প্রয়োগ হয়। সো আমাদের আর অন্যভাবে বোঝানোর প্রয়োজন মনে হচ্ছে না, কেন আরেকভাবে যদি বোঝাতে চাই তাহলে তোমাদের কাছে কঠিন মনে হবে। সো আমি এই সূত্র বসিয়ে করে দিলে তোমাদের কাছে ইজি মনে হবে, ঠিক আছে? অনেকের কাছে কঠিন মনে হতে পারে, তার এই কারণে এই সূত্রটা করে নাও, A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র হচ্ছে এই A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এখানে এ, তার মানে এটা এ ধরো, তো এ কিউব তার মানে কি আট কিউব প্লাস থ্রি, এটা সূত্রের থ্রি, তারপর এ স্কোয়ার, এ স্কোয়ার এ মানে কি আট, তার মানে eight square into B, B মানে কত, এটা হচ্ছে বি, বি মানে ফাইভ প্লাস তারপর সূত্রের টু ইন্টু এ, এ মানে কত, এ মানে হচ্ছে আট, আট প্লাস প্লাস সরি এ ইন্টু মানে গুণ, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এটা বি, যেহেতু বি বি হচ্ছে ফাইভ, তার মানে ফাইভ স্কোয়ার, এটা হচ্ছে বি, আর প্লাস বি কিউব মানে ফাইভ কিউব, তাই না? তাহলে এটাকে যখন আমরা কাজ করব, আট আটা চৌষট্টি প্লাস তারপর হচ্ছে তোমার সরি আট আটা চৌষট্টি আরও হবে, এখানে হবে হচ্ছে যে আমি একটু ক্যালকুলেশন করছি যদি, তাহলে হবে হচ্ছে আট আটা চৌষট্টি, আট দিয়ে আবার চৌষট্টিকে করলে হবে পাঁচশো বারো, যেটা এর আগেই করে দিলাম, প্লাস আট আটা চৌষট্টি দিয়ে তিনকে গুণ করতে হবে, তারপর আবার পাঁচ দিয়ে গুণ করতে হবে, এখানে হবে হচ্ছে তোমার নয়শো ষাট, নয়শো ষাট প্লাস তিন দিয়ে আটকে গুণ করতে হবে, তারপর এটা এখানে গুণ করলে হচ্ছে, আমি একটু দেখে নিচ্ছি ক্যালকুলেটারে, ছয়শো, ছয়শো প্লাস এটা হবে একশো পঁচিশ। তাহলে মোটমাট যোগ করে দেখবে নয় ছয় পনেরো ছয় একুশ, অর্থাৎ এই যে একুশশো সপ্তানব্বই আসবে, একুশশো সপ্তানব্বই চলে আসবে, অর্থাৎ সমান সমান হবে। অর্থাৎ বিষয়টা হলো শোকেসের আয়তন এবং শোকেসের ঘরের আয়তনের যোগফল সমান, তাই না? এখানে লিখতে পারো অর্থাৎ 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 এটা না লিখে অর্থাৎ সম্পর্কটি, অর্থাৎ সম্পর্কটি আমি আরো শর্টে লিখে দিই, অর্থাৎ সম্পর্কটি হবে কি, সম্পর্কটি কি হবে বুঝতে পেরেছো? সম্পর্কটি হবে এরকম যে eight plus five whole cube সমান সমান এই যে এটা, এটা তুলে দিবে, ঠিক আছে, প্লাস মানে যা আছে তা তুলে দিবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে তুমি যদি এই লাইনটা এখানেও করো তাহলে কিন্তু হবে যে eight plus five whole cube সমান সমান এটা, তাও কিন্তু হবে। তাহলে এই সম্পর্কটা বুঝতে পারবে আরও ক্লিয়ার, মানে এটা সমান এটা, তাই না? যেহেতু এখানে আমরা সূত্র প্রয়োগ করে বুঝিয়ে দিলাম তাহলে সহজ হলো। তা আশা করি এটাও বুঝতে পেরেছো। এরপরে যে বিষয়টা বলেছে যে উপরের প্রশ্নের উত্তরগুলো থেকে তিন দশমিক দুই পূরণ করো, তো কিছুটা অংশ করে দিয়েছে, বাকি অংশ পূরণ করা নাই। তো তিন দশমিক দুই ইনশাল্লাহ আগামী পর্বে করে দিব। সে পর্যন্ত কোনো বিষয়ে কমেন্ট থাকলে, এই অঙ্কের কোথাও না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, জানিয়ে দিবে। সেই সাথে আরও জানিয়ে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে শুধু লেখো জিএমই এইট পেজ এত, তাহলে সেই পেজের উত্তর বা সমাধান পেয়ে যাবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।